দাঁড়াও দাঁড়াও বৌদি, কোথায় যাচ্ছ তুমি?
কেন তোমাকে কৈফিয়ত দেবো নাকি?
তুমি কাকে দেবে?
কাকে দেবো মানে?
তুমি তোমার দাদার সাথে কি কথা বলতে যাচ্ছ?
শোনো, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, যার সঙ্গে আমার প্রাইভেট কথা আমি তার সঙ্গে। একটু আগে ফোন করেছিল, আমি তার জন্য আসছি।
না, তোমাকে কেন ফোন করে?
আমাকে কেন ফোন করে তোমাকে বলবো নাকি?
কেন তোমার বরের সাথে কথা বলো না? তুমি আমার দাদার সাথে ইদানিং বেশি কথা বলছো, আমাদের সংসারটা ভাঙছো, আমার দাদা আমাদের দেখতে পাচ্ছে না, তোমার কথা সব সময় বলছে। আমরা কিছু বুঝতে পারি না, বুঝতে পারছি না।
কি আশ্চর্য, কি ধরনের কথা বলো তুমি?
তোমার বরের কাছে গিয়ে বলবো এবার।
একটা ভদ্র মহিলার সঙ্গে কিভাবে কথা বলতে হয় তুমি শেখোনি?
না না, তোমার অত ভদ্র দেখে লাভ নেই, তুমি তোমার বাড়িতে যাও, তুমি যাও যাও, তোমার বাড়িতে যাও।
আমার ওনার সঙ্গে অনেক প্রাইভেট কথা আছে।
না না, কোনো প্রাইভেট কথা না, নিজের স্বামীর সাথে গিয়ে বলো যাও।
তোমার দাদাকে ডাকো তো, ডাকো।
না, দাদাকে ডাকবে না, দাদা ঘুমিয়ে আছে, তুমি যাও,
তুমি বেশি কথা বলো না, তার সঙ্গে আমার অনেক কথা আছে।
তুমি যাও যাও, তুমি বাড়ি যাও।
সে ফোন করে আমাকে ডেকেছে, আমি কিন্তু এমনি এমনি আসি না।
না না, কোনো কথা না, না না, কোনো কথা দরকার নেই, তুমি যাও তোমার বরের সাথে।
নিজের ঘরকে আগে ঠিক করো, তারপর অন্যকে দোষ দিও, ঠিক আছে?
আমার ঘরকে আমি ঠিক করবো, তুমি যাও বাড়ি যাও।
আমার ওর সঙ্গে অনেক কথা আছে, যেটা তুমি জানো না সেটা নিয়ে কথা বলো না।
না না, তুমি যেতে পারবে না ভেতরে। না না, তুমি ভেতরে যেতে পারবে না।
তোমার দাদা কি ধোয়া তুলসী পাতা? কেন কেন আমার সঙ্গে এরকম লটরপটর হচ্ছে সেটা বোঝো না?
হ্যাঁ, আমার
তুমি একটা তুমি একটা মেয়ে হয়ে বোঝো না কিসের জন্য আমি আসি এখানে?
তুমি কেন করছো? তুমি কেন করছো? তুমি তো একটা ঘরের বউ,
বউ, আমি আমি বউ আছি, ঠিক আছি, বউ বলে কি আমি কারোর সঙ্গে কথা বলতে পারবো না?
কথা বলো, কিন্তু এইসব কেন করছো?
কি করছি আমি বলো, কি করছি?
আমরা কিছু বুঝি না?
তোমরা কিচ্ছু বোঝো না।
যাও ঘরে গিয়ে দরজাটা বন্ধ করে দাও, কথা বলো কি আমরা কিছু বুঝতে পারি না? তুমি বাড়ি যাও।
যদি বোঝো চুপ করে থাকো। তোমার দাদা ভাই কেন আমার সঙ্গে এরকম করে?
না না, বুঝো না, আমার দাদাকে আমরা ঠিক করে নেবো, তুমি বাড়ি যাও, তোমার সংসার করো, যাও।
ও নিজের বেলায় ষোলো আনা, আর আমি অন্য বাড়ির বউ বলে আমার সঙ্গে এইভাবে কথা বলছে। ডাকো ওনাকে, ডাকো। ওনার সঙ্গে আমি আজকে ফাইসালা কিছু একটা করবো।
না না, দাদা দাদা এখন আসবে না।
ওনার জন্য আমার স্বামীর সঙ্গে আমার সব মানে খারাপ হচ্ছে।
না না
আমি তো আগে ওনাকে চাইনি, উনি আমাকে জোর করে এইসব করাইছে। এখন আমার ঘরও ভাঙছে। এখন না, আমি ওসব জানবো না। ওর সঙ্গে আজকে আমার আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, বুঝছো?
না না, এখন এখন শোনো,
একমাত্র তোমার দাদার কারণে।
ঠিক আছে, ডিভোর্স হচ্ছে, আবার ডিভোর্স জোড়া লাগিয়ে দেবো, তুমি যাও তোমার ঘরে যাও, হয়ে যাবে হয়ে যাবে, তুমি যাও।
না, এটা হবে না। আজকে ওর সঙ্গে ও কয়দিন ধরে আমাকে উল্টাপাল্টা কথা বলছে, আর এখন তোমাদের লাই দিয়ে দিয়েছে না আমাকে এ বাড়িতে না ঢোকার জন্য, সেটা চলবে না। কোথায় ডাকো তোমার দাদাভাইকে, ডাকো।
না, দাদা দাদা বলেছে, দাদা ভুল করেছে, দাদা দাদার ভুল বুঝতে পেরেছে, তুমি যাও।
ভুল নয়, ও আমার সঙ্গে যা করেছে এটা ভুল না, ওকে সংশোধন করতে হবে।
না, ও সংশোধন করবে না, ও এখন আসবে না, আমরা আসতে বারণ করছি, আসবে না।
ওকে আসতে বাধ্য, না হলে আমি কেস কামারি করে দেবো, সেটা কিন্তু তোমাদের ভালো হবে না।
না না, আসবে না। না, সে তুমি, না সে তুমি করো।
যেটা মিটানোর সঙ্গে সঙ্গে ভালোভাবে মিটাতে হবে।
না না, যাও যাও, তুমি গিয়ে তোমার সংসার করো, আমরা তোমার স্বামীকে বুঝিয়ে দেবো, আমার দাদা যাবে না, যা যা ভুল করেছে।
তুমি বললে তো হবে না, আমি আমার স্বামীর সঙ্গে আমি ঘর করবো না, আমি তোমার দাদার সঙ্গেই ঘর করবো।
না দেখো তোমার, না না, দেখো দেখো বৌদি, তুমি এরকম করো না, তুমি যাও।
এটা আমার ফাইনাল ডিসিশন নেওয়া হয়ে গেছে। এই তুমি চুপ করো তো, তুমি চুপ করো। তুমি কি বোঝো ভালোবাসা?
না, অত ভালোবাসার দরকার নেই, তুমি যাও তোমার স্বামীকে ভালো করো।
তোমার সঙ্গে কোনো কথা নেই। তোমার দাদাভাইকে ডাকো, যাও।
না, আমার দাদা আসবে না,
তোমার দাদা আসতে বাধ্য।
আসবে না, দাদা আসবে না।
তোমার দাদাকে আমি এখানে নিয়ে আসো, না হলে আমি যাবো কিন্তু।
না, তুমি ঘরের ভেতরে যাবে না, অনেক গেছো, আমরা এতদিন কিছু বলতে পারিনি, এখন বলছি তুমি আর আসবে না, চলে যাও।
তোমার কথা এখানে চলবে না, কারণ তোমার সঙ্গে আমার কোনো কিছু না। তোমার দাদা ভাইয়ের সঙ্গে যা বলার আমি ফোনে বলে দিয়েছি, আর এই ফোনটা নিয়ে আমি এখন কিন্তু থানায় চলে যাবো।
না, আমি, সে তুমি থানায় যাও,
ও কি কি বলেছে আর আমি কি কি বলেছি সব কিছু এর মধ্যে রেকর্ড করা আছে।
ঠিক আছে, তুমি থানায় যাও, তুমি থানায় যাও, কিন্তু আমরা তো মানছি না।
হ্যাঁ,
দেখো, একটা ঘরের বউ, মানুষ মাত্র ভুল হয়, তুমি গিয়ে তোমার সংসার করো, যা হয়েছে ভুলে যাও,
ভুলে যাবো মানে?
যা হয়েছে ভুলে যাও।
এইসব কি ভুলে যাওয়ার জিনিস?
এখন দেখো পরিস্থিতি, মানুষ মানুষ না বুঝে অনেক ভুল করে।
এইসব ভুলে যাওয়ার জিনিস? আমি ওকে অনেকবার বলেছি, আমি ওকে অনেকবার বলেছি, দেখো হ্যাঁ তুমি আমার সঙ্গে এভাবে আচরণ করো না, আমি একটা বিবাহিতা মেয়ে।
তুমি আমাদের তখন জানাতে পারতে, আমাদের কেন জানাও?
এসব কথা কাউকে বলা যায়?
কেন বলা যাবে না?
রাস্তাঘাটে পুকুরে আমি যেখানেই যাই ও সারাক্ষণ আমার পিছে পিছে লেগে থাকতো।
তখন তুমি তো বাড়িতে বলতে,
মানুষের মন বুঝতে পারো তো, তুমি একটা মেয়ে মানুষ, মানুষের মন কখন গলে যায়। একদিন দুই দিন তিন দিন, তিন দিনের দিন তো আমি একদম গলে জল হয়ে গেলাম। তারপরে ওর সঙ্গে আমার কি কি হয়েছে না হয়েছে তোমাকে আমি বলবো না, ও সব জানে। যাই হোক, ওকে আমি এখন আর ছাড়তে পারবো না। তোমরা যতই এখন বাধা দাও আমি ছাড়তে পারবো না, বাস।
এখন এখন ছেড়ে দাও, এখন ছেড়ে দাও। বউ তুমি বাড়ি যাও, এখন ছেড়ে দাও, আমাদের আর অশান্তি করো না, তুমি বাড়ি চলে যাও।
তোমাদের তোমাদের চিন্তা ভাবনা মানে তোমরা আছো, আমার ব্যাপারটা বুঝতে পেরেছো?
সব বুঝতে পেরেছি, তোমাদের সংসার আবার ঠিক করে দেবো, তুমি বাড়ি যাও।
হ্যাঁ, আমি একটা সংসারের একটা গৃহবধূ, আমাকে নষ্ট করেছে তোমার দাদা ভাই, তাহলে তাকে আমি কেন ছাড়বো? তাকে আমি ছাড়বো না, আমি পারবো না, কারণ আমার স্বামীও এখন আমাকে দেখতে পাচ্ছে না।
না ছেড়ে দাও এখন, এখন ছেড়ে দাও, ছেড়ে দাও।
তাহলে আমি এদিকেও গেল ওইদিকে গেল, তাহলে আমি কোথায় যাবো? আমি একটা মেয়ে মানুষ, সেটা তুমি বোঝার চেষ্টা করো।
তোমার তুমি তোমার স্বামীর সাথে যে কথা বলো, আমার দাদা ভাই এখন আর যাবে না তোমার সাথে, কথাও বলবে না, যাবেও না, না থাকবে না বলে দিলাম।
আমার সঙ্গে আর থাকবে না, তাই তো? সেটাও আমি ওর মুখের থেকে শুনতে চাই, তোমার মুখের থেকে নয়।
না, ও এখন ঘুমাচ্ছে, ওই ঘরে যাওয়া যাবে না, কিছুতে যাওয়া যাবে না।
ঠিক আছে, আমি এখন যাচ্ছি, এর ফলটা কিন্তু ভালো হবে না, এর গোড়া পর্যন্ত আমি দেখবো।
ঠিক আছে, তুমি দেখো, তুমি যাও।
হ্যাঁ, এর গোড়া অবধি, তার মানে ওই শয়তানি বলে তোমাকে এখানে বসায় রাখছি যাতে আমি না ঢুকতে পারি ওর ঘরে অবধি, সেটা আমি দেখে গেলাম। এই যে ফোনটা আছে না, ফোনের মধ্যে সবকিছুই আছে। আমি এই থানায় যাচ্ছি, এর মোকাবেলা আমি নিজে করব। আমি মেয়ে বলে ও একটা ছেলে হয়ে আমাকে এরকম করবে, এটা চলবে না। আমি এর শেষ দেখবো। এখন এখন যাচ্ছি, কিন্তু ভেবো না এর শেষ এই পর্যন্তই, এর আমি শেষ পর্যন্ত দেখে নেবো।
ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও।